Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে ইন্ডিয়া একটা নতুন জিনিস লঞ্চ করতে চলেছে, বিশেষত আরবিআই। সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো, যেটা আগামী দিনে আমাদের ইকোনমির জন্য একটা স্ট্রং মানে জায়গা দখল করবে, বিশেষ করে ফাইন্যান্স সেক্টরে। ওকে, তো সেই টপিকটা নিয়ে কথা বলবো। বাট তার আগে যে জিনিসটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে যে গতকাল আমি যেটা বলেছিলাম যে নিফটি আজকে পঁচিশ হাজারের উপরে উঠবে, এবং দেখুন যদি ভালো করে অবজার্ভ করেন নিফটি আজকে পঁচিশ হাজারের উপরে গিয়ে দাঁড়ালো আলটিমেটলি। এবং তার সাথে সাথে যে দুটো সেক্টরের কথা আমি বলেছিলাম, বিশেষ করে মেটাল সেক্টর এবং তার সাথে সাথে হচ্ছে আপনার IT sector, এই দুটো সেক্টরে দেখুন আপনি সব কটা স্টকই ভালো র্যালি দিয়েছে এবং মেটাল সব থেকে হাইয়েস্ট গেনার, রাইট? সো আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হন তাহলে এই জিনিসগুলো বা এই টাইপের আপডেটগুলো যখন যেরকমভাবে আমি বুঝতে পারি আমি সেইভাবে আপডেটগুলো দিতে থাকি এবং আগে থেকেই আপডেটগুলো দিতে থাকি। সো এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পারেন, তারপরে আপনি আপনার technical সেট আপগুলোতে যদি কাজ করেন, আপনি দেখবেন আপনার একটা মানে রেজাল্ট যেটা হয় আর কি, প্রফিটেবিলিটি, সেটা অনেক বেটার হতে পারে। তো সেই কারণের জন্য যেটা বলার এবং তার সাথে সাথে নলেজ গেইন করার জন্য আপনি আমার চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, রাইট? মানে যেটা সবাই বলে সেটাই বললাম আর কি। যাই হোক, এরপরে আসছি অ্যাকচুয়াল সেই জায়গাটায় যেটা অ্যাকচুয়ালি আরবিআই করতে চলেছে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তারা একটা ইউএলআই সিস্টেম নিয়ে আসছে। ওকে, এর আগে আরবিআই যে কাজটা করেছিল, যার জন্য ইন্ডিয়ার মধ্যে একটা বিশাল বড় রেভলিউশন এসছে, বিশেষ করে পেমেন্ট এবং ফাইন্যান্স ওয়ার্ল্ডের মধ্যে, সেটা হচ্ছে U P I, right? Unified payment interface, right? Unified payment interface যেটা, সেটা হচ্ছে যে এই ফোনের মাধ্যমে যেভাবে আমরা অ্যাকচুয়ালি পেমেন্টগুলো করি, ইনস্ট্যান্ট পেমেন্ট করি। আমি কাউকে একটা পেমেন্ট করছি বা আপনি কাউকে একটা পেমেন্ট করছেন কোনো অ্যাপের থ্রুতে, ফোনের মাধ্যমে। এটার ফলে কি হয়েছে, একটা সুন্দর ডিজিটাল সিস্টেম তৈরি হয়ে গেছে, একটা ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের একটা মেইন পিলার হয়ে গিয়ে দাঁড়িয়েছে ইউপিআই, যেটা ওয়ার্ল্ডের মধ্যে একটা বেশ ভালো জায়গা দখল করেছে। এই সাকসেসটার দিকে নজর রেখে এরপরে আরবিআই একটা সিস্টেম নিয়ে আসছে, যে সিস্টেমটার নাম হচ্ছে U L I, okay, uni unified lending interface. Okay, বিষয়টা আমি একটু খুলে বলি। সেটা হচ্ছে যারা ছোট লেভেলের ব্যবসায়ী এবং তার সাথে সাথে যারা ধরুন স্ট্রিট ভেন্ডার বা তার সাথে সাথে মনে করুন যারা যারা অ্যাকচুয়ালি বিভিন্ন রকম ছোট ছোট লোন নেন এবং সেই সমস্ত লোনগুলো নিয়ে অ্যাকচুয়ালি কাজ করতে শুরু করেন, রাইট? কোনো একটা ব্যবসা করছেন বা কিছু একটা করছেন, রাইট? সো লেন্ডিং বিজনেসটার সাথে যারা জড়িত, বিশেষ করে যে ছোট ব্যবসায়ীরা এবং তার সাথে বিভিন্ন যে সমস্ত ফিনটেক কোম্পানিগুলো রয়েছে, যে ফিনটেক কোম্পানিগুলো অ্যাকচুয়ালি আপনাকে ফোনের মাধ্যমে মানে লোন সাপ্লাই করে, স্মল অ্যামাউন্টের লোন।
বাট সেই লোনগুলোর ভ্যালুটা অনেক বড় হয়ে দাঁড়ায় যখন এটা একটা হিউজ পপুলেশন সেই লোনটা তাদের কাছ থেকে নেয় এবং এই লোনের যারা বিজনেস করেন সেই সমস্ত লেন্ডিং বিজনেসের জন্য এটা একটা মানে রেভলিউনি মানে রেভলিউশনারি একটা অ্যাপ্রোচ বলতে পারেন, রাইট, আরবিআই এর তরফ থেকে। সো যেভাবে ইউপিআই মানে আমাদের কাছে পপুলার হয়েছে, সেম ওয়েতে এরপর থেকে আপনি লোন পাবেন হচ্ছে ইনস্ট্যান্টলি। ওকে, লোনের জন্য এত সমস্যা হবে না, কারণ আপনার বিভিন্ন রকম মাল্টিপল প্ল্যাটফর্ম থেকে তারা ডেটা কালেক্ট করে এআই মডেল ইত্যাদি লাগিয়ে তারা ওই you ULI সিস্টেমের মধ্যে আপনাকে ইন্টিগ্রেট করবেন এবং পরবর্তীকালে যেটা হতে চলেছে যে আপনি খুব ইনস্ট্যান্টলি লোন পাবেন। ফর এক্সাম্পল, আপনি ছোট একজন ব্যবসায়ী, আপনি হয়তো কোনো একটা ডিল করে ফেলেছেন কারোর সাথে ব্যবসা করতে গিয়ে, তো সেই ডিলটা করার জন্য আপনার হয়তো ইমিডিয়েট পয়সার প্রয়োজন, রাইট, সেই ডিলটাকে ক্লোজ করার জন্য। তো সেক্ষেত্রে আপনি ইউএলআইকে ইউজ করে ইমিডিয়েটলি আপনি সেই পয়সাটা পেয়ে যাবেন, ডিলটা ক্লোজ করবেন, প্রোডাক্টের ডেলিভারি দেবেন এবং তারপরে সেটা পেমেন্ট করবেন। তো এরকম একটা ইউনিফাইড সিস্টেম আসতে চলেছে এবং যে সিস্টেমটা ইন্ডিয়ান এই যে ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ড রয়েছে ইন্ডিয়ার মধ্যে, সেই ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডটাকে একটা আলাদা লেভেলে তুলে দেবে বলেই আরবিআই মনে করছে এবং আরবিআই মনে করছে এবং তার সাথে সাথে আমিও যেভাবে ইউপিআই এর সাকসেসটা দেখেছি সেভাবে আমিও সেই সেম জিনিসই মনে করি। সো ইউএলআই একটা ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডের জন্য একটা ভালো জায়গা দখল করতে চলেছে। এখন প্রশ্নটা হলো, যদি ইউএলআই এইভাবে দখল করতে চায় এই জায়গাটা, তাহলে কি ঘটনাটা ঘটবে, রাইট? তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে লোন অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে যাবে, রাইট, ইজিলি অ্যাভেলেবেল হবে। বিজনেস পার্সপেক্টিভ থেকে এই জিনিসটা ভালো একদিক থেকে যেমন, বাট আমাদের যে জেনারেশন আছে এই জেনারেশনের পার্সপেক্টিভ থেকে এই জিনিসটা কিন্তু একটা ডিফারেন্ট অ্যাসপেক্ট নিয়ে আসছে। বেসিক্যালি বেসিক্যালি ঘটনাটা যেটা ঘটছে সেটা হচ্ছে আমাদের এর আগের যে জেনারেশনটা ছিল তারা সেভিংসে বিলিভ করতো, রাইট, তারা প্রচুর পরিমাণে টাকা পয়সা সেভিংস করতো। এখনকার যে জেনারেশনটা আছে, অর্থাৎ আমাদের যে জেনারেশনটা চলছে, এই জেনারেশনটা অ্যাকচুয়ালি একটা জিনিসে বিলিভ করে, সেটা হচ্ছে ক্রেডিটে বিলিভ করে নাম্বার ওয়ান, আর তার সাথে সাথে investment এ বিলিভ করে, রাইট? আপনি যদি দেখেন যে কেউ একটা মোবাইল কিনতে যাচ্ছে, সে সঙ্গে সঙ্গে ইএমআই দিয়ে তার যতটা না পয়সা আছে তার থেকে বেশি সে মোবাইল কিনছে। গাড়ির ক্ষেত্রেও তাই করা হচ্ছে, বাড়ির ক্ষেত্রেও তাই করা হচ্ছে। সো ফিউচারে যে জিনিসটা আমি এনজয় করতে চলেছি তার জন্য আমি আমার ফিউচার ইনকাম থেকে সেই জিনিসটাকে পেমেন্ট করার কথা ভাবছি। বেসিক্যালি আমি একটা লোন নিচ্ছি, রাইট? সো আমি আমার ফিউচার ইনকাম দিয়ে বর্তমানের যে লাইভলিহুডটা সেটা এনজয় করার একটা চেষ্টা করছি। তো এই যে টেকনোলজিক্যাল শিফট বা এই যে মাইন্ডসেটের শিফট এবং তার সাথে সাথে এর ফলে কি হচ্ছে, একটা ইকোনমির মধ্যেও একটা শিফট আসতে চলেছে। সো বিভিন্ন রকম টেকনোলজিকে অ্যালাউ করে আরবিআই চাইছে যাতে এই শিফটটার সাথে আমাদের মানে যদি টেকনোলজিকে অ্যালাউ করে এই ইউএলআই এর মতো সিস্টেম আনা যায়, তাহলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে খুব ইনস্ট্যান্টলি আমরা এই বিজনেসটাকে আরও ফাস্টার স্পেসে নিয়ে যেতে পারবো, রাইট? এবং সেটা আমাদের ইকোনমির জন্য ভালো হতে চলেছে, রাইট? তো এটাই হচ্ছে বেসিক্যালি সিচুয়েশনস। বাট এর ফলে নতুন যে জেনারেশন রয়েছে তাদের জন্য পুরো বিষয়টা অনেকটাই চাপের, বা যারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, নিয়ম বহির্ভূত লোন নেওয়ার মানে একটা প্রবণতাও তৈরি হবে প্রত্যেকটা মানুষের মধ্যে, এবং সেই জিনিসটা তৈরি হলে সেটা ইন্ডিভিজুয়ালি ক্ষতিগ্রস্ত হবেন অনেকেই হয়তো। বাট যদি আপনি দেখেন ব্রডার পার্সপেক্টিভ থেকে, বিজনেস পার্সপেক্টিভ থেকে, সেটা লাভজনক একটা দিক। নাম্বার টু হচ্ছে যেটা, যে এই ইউএলআই সিস্টেমটা এলে কোন কোন কোম্পানিগুলো অ্যাকচুয়ালি আমাদের জন্য মানে বেশ ভালো একটা জায়গা দখল করবে, সেই কোম্পানিগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করুন। আমি তিন চারটে কোম্পানির নাম করছি। এক নাম্বার হচ্ছে যে সমস্ত ফিনটেক কোম্পানিগুলো আছে, অর্থাৎ যারা ফাইন্যান্স এবং তার সাথে সাথে টেকনোলজি নিয়ে কাজ করে, ফর এক্সাম্পল পেটিএম, রাইট? আমি বলছি না পেটিএমে ইনভেস্ট করবেন, আমি উদাহরণ হিসাবে বলছি পেটিএম, ফোনপে, গুগল পে, এই যে বা ভারত পে, এই যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলো একটা অ্যাডভান্টেজ পাবে। এর সাথে সাথে বাজাজ ফিনান্সের মতো যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, এরপরে জিও ফিনান্স আসছে মার্কেটে, এরা প্রত্যেকে কিন্তু অ্যাডভান্টেজ পাবে। সো টেকনোলজিক্যালি যে যত বেশি অ্যাডাপ্ট করতে পারবে এবং ইউএলআইকে যে যত বেশি অ্যাডাপ্ট করতে পারবে যে সমস্ত কোম্পানিগুলো, বিশেষ করে এই জাতীয় ফিনটেক কোম্পানিগুলো, সেইগুলোর দিকে নজর রাখার চেষ্টা করুন। কারণ এরা, আমি আগামীকাল থেকে এই ফিনটেক কোম্পানিগুলো বাড়বে আমি সেটা বলছি না, চার বছর পাঁচ বছর পর থেকে যখন ইউএলআই সিস্টেম আমাদের পুরো এই পুরো ইন্ডিয়া জুড়ে প্রত্যেকে আমরা ইউজ করতে শুরু করব, অর্থাৎ কাস্টমার যখন সেই জিনিসটাকে মানে অ্যাডাপ্ট করে নেবে, সেই জায়গাতে গিয়ে কিন্তু অ্যাডভান্টেজ পাবে, রাইট? প্রথম দিকে যে পেমেন্ট সিস্টেম এসেছিলো সেই পেমেন্ট সিস্টেম ইউজ করতে হচ্ছে মানে মেনলি হচ্ছে পেটিএম, রাইট? অর্থাৎ পেটিএম বিজনেসটাকে এক জায়গায় এনে দাঁড় করেছিল। বাট এখন পেটিএম কোম্পানি যে বিজনেসটা বানিয়েছে সে অ্যাকচুয়ালি অ্যাবলিশ হয়ে গেছে, বাট তার জায়গাটা নিয়ে নিয়েছে অন্য কোম্পানিগুলো, for example PhonePe, for example Bharat Pay, এরা এসে কিন্তু সেই জায়গাটা দখল করেছে। একইভাবে ইউএলআই এলেও এই টাইপের শিফট হবে, সুতরাং চিন্তা ভাবনা করে জিনিসগুলোতে investment করবেন, রাইট? আজকে এইটুকুই বলার ছিল। ইউএলআই সিস্টেম এখনও ইন্ডিয়াতে লঞ্চ হয়নি, জাস্ট আরবিআই এটার মানে প্রপোজালটা রাখলো, একটা পাইলট ফেজ রান হবে এবং তারপরে গিয়ে এটা একটা মানে নির্দিষ্ট টাইমে গিয়ে এটা পুরো ইন্ডিয়া জুড়ে অ্যালাউ করা হবে। জাস্ট ফিউচার পার্সপেক্টিভ থেকে কথাটা বললাম, এই জাতীয় স্টকগুলোর দিকে নজর রাখবেন।
যখন R B I governor further U L I নিয়ে কোনো ইনফরমেশন দেবেন, আমি আমার চ্যানেলের প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে সেই জিনিসটা সম্পর্কে আবার ভিডিও বানিয়ে জানাবো এবং তার তখন আমি গিয়ে এই জিনিসটা সম্পর্কে ইভ্যালুয়েট করব যে কোন কোন কোম্পানিগুলো ভালো লাভ করতে পারে বা কোন সেক্টরটা ভালো লাভ করতে পারে, সেই জায়গাগুলোতে আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.